হরে কৃষ্ণ। একদিন নারদ মুনি প্রত্যেক দিনের মতো ভগবানকে দর্শন করার উদ্দেশ্যে বৈকুণ্ঠধাম যাত্রা করেছিলেন। পথে যেতে যেতে হঠাৎ করে নারদ মুনির সাথে এক ব্রাহ্মণের দেখা হয়ে যায়, যে ব্রাহ্মণ নিষ্ঠাবান এবং প্রত্যহ তিনি জপ তপ করতেন। তো ব্রাহ্মণ নারদ মুনিকে দেখার পর তাকে প্রশ্ন করেন, হে মুনিবর, আপনি তো আমাদের পরমেশ্বর ভগবান নারায়ণের কাছে যাচ্ছেন, তাহলে আপনি একটু জেনে আসবেন যে আমি কবে এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করতে পারবো। নারদ মুনি বলে, আচ্ছা বেশ, তাই হবে। তারপর আবারও যাত্রা যখন শুরু করে নারদ মুনি এক মুচির সাথে পথে দেখা, সেই মুচিও কিন্তু একই প্রশ্নের উত্তর জানার জন্য নারদ মুনিকে বলে।
হয়ে যায়।
তারপর যখন নারদ মুনি বৈকুণ্ঠ ধামে এসে নারায়ণকে সমস্ত প্রশ্ন জিজ্ঞাসা করে, তখন আমাদের পরমেশ্বর ভগবান নারায়ণ যিনি একটু স্মিত হাসলেন এবং বললেন, তুমি মুচিকে জানিও সে এই জন্মের পরেই বৈকুণ্ঠ ধামে চলে আসবে, কিন্তু ব্রাহ্মণকে তুমি বলো যে সে কতদিন পর, কত জন্ম পর বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হতে পারবে সে বিষয়ে আমিও জানি না। তখন নারদমুনি একটু অবাক হলেন, যে ব্রাহ্মণ নিষ্ঠাবান, সবসময় জপ তপ করে, সে কবে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করবে এটার কোনো ঠিক নেই, অথচ একটা মুচি হয়ে এই জন্মের পরেই ভগবানকে লাভ করতে পারবে, এটা কি করে সম্ভব? নারায়ণ নারদের এইরকম আশ্চর্য হওয়া দেখে তাকে বলে, তুমি এখনই মর্তে ফিরে যাও এবং যখনই তোমাকে তারা এই প্রশ্নগুলো করবে তুমি তাদেরকে উত্তর দেবে যে নারায়ণ এখন একটি প্রান্ত থেকে একটি সূচের মধ্যে দিয়ে অপর প্রান্তে একটি হাতিকে পার করছে। তো নারদমুনি যথাযথ এই কথা শুনে ব্রাহ্মণের কাছে গিয়ে পৌঁছায়। ব্রাহ্মণ জিজ্ঞাসা করলে নারদমুনি সেই কথা বলে। এই কথা শুনে সেই ব্রাহ্মণ বলে, তুমি কি আবোল তাবোল বকছো নাকি মুনিবর? এটা কি হতে পারে কখনো? একটা সূচের মধ্যে দিয়ে একটা হাতিকে কখনো পার করা যায়? এই বলে সে ভগবানের প্রতি একটা সংশয়, একটা সন্দেহ প্রকাশ করে।
কিন্তু
যখন মুচির কাছে এসে সেই একই কথা নারদমুনি বলে, তখন মুচি বলে যে আহা, আমার ভগবানের কি লীলা, আমার ভগবান কত লীলা করেছে, আর এইটুকু লীলা তো কিছুই না, ভগবানের কখন কি ইচ্ছা হয় সে একমাত্র আমার পরমেশ্বরই জানেন। তো মুচির এই কথা শুনে নারদমুনি তো বুঝতেই পারলেন কেন নারায়ণ বলেছে যে মুচি এই জন্মের পরেই পরের জন্মে বৈকুণ্ঠধাম লাভ করতে পারবে।
তো এই গল্পটা
থেকে আমরা কি শিক্ষা পেলাম? শুধুমাত্র জপ তপ আর আচার আচরণ করেই কিন্তু ভগবানকে লাভ করা যায় না, সর্বোপরি মুক্তি লাভ করা যায় না। তাই জন্য লাগে আমাদের ভক্তি ও বিশ্বাস ভগবানের প্রতি। এই কারণের জন্যই মুচি মুক্তি লাভ করতে পেরেছিল। হরে কৃষ্ণ, হরি বল।